সোনাই বিধানসভা কেন্দ্রে নিয়াইরগ্রাম বাগপুর গ্রামের নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন সাংসদ Parimal suklabaidya. রবিবার সোনাই বিধানসভার নিয়াইরগ্রাম বাগপুর গাঁও পঞ্চায়েতের নিয়াইগ্রাম পার্ট 2, বাগপুর পার্ট 1, গঙ্গাপুর গ্রামের বরাক নদীর ফলের হওয়া বিধ্বস্ত নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন Silchar লোকসভা সমষ্টি সাংসদ Parimal suklabaidya. এদিন সাংসদ নৌকা দিয়ে নিয়াইগ্রাম বাগপুরের বরাক নদীর তীরে নদী ভাঙ্গন এলাকাগুলি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি জানান, কেন্দ্র ও রাজ্য সরকারের সাথে কথা বলে কিভাবে নদী ভাঙ্গনের স্থায়ী সমাধান করা যায় এ নিয়ে অতি সত্বর প্রয়াস চালাবেন। সাংসদ দলীয় নেতৃবৃন্দ সহ স্থানীয়দের নিয়ে ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেন। Bureau report, daily Barak.
আপনার ওদিকে আইলাম, তোমার জায়গাটা আছে।
সোনাই বিধানসভা কেন্দ্রে নিয়াইরগ্রাম বাগপুর গ্রামের নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন সাংসদ Parimal suklabaidya. রবিবার সোনাই বিধানসভার নিয়াইরগ্রাম বাগপুর গাঁও পঞ্চায়েতের নিয়াইগ্রাম পার্ট 2, বাগপুর পার্ট 1, গঙ্গাপুর গ্রামের বরাক নদীর ফলের হওয়া বিধ্বস্ত নদী ভাঙ্গন এলাকা পরিদর্শন করলেন Silchar লোকসভা সমষ্টি সাংসদ Parimal suklabaidya. এদিন সাংসদ নৌকা দিয়ে নিয়াইগ্রাম বাগপুরের বরাক নদীর তীরে নদী ভাঙ্গন এলাকাগুলি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে তিনি জানান, কেন্দ্র ও রাজ্য সরকারের সাথে কথা বলে কিভাবে নদী ভাঙ্গনের স্থায়ী সমাধান করা যায় এ নিয়ে অতি সত্বর প্রয়াস চালাবেন। সাংসদ দলীয় নেতৃবৃন্দ সহ স্থানীয়দের নিয়ে ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন করেন। Bureau report, daily Barak.